সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এটা তো ভাই ওই যে একশো বিশ পিস টমেটো গাছটা, এটা তো আপনার অনেকগুলা আবার এ গতকালকে পাকা ছিল, এ বানরে খাইয়া গেছে। তো এটা আমি গয়না ভিডিও দেই নাই, কিন্তু এ এটার ভিতরে এটা আমার এই যে লম্বা টমেটো যেটা, এই লম্বা টমেটোর এই বীজটা, এটা এই যে আমরা যদি একটু ভালোভাবে দেখি, আর এটা কিন্তু গোল টমেটো, এটা কিন্তু গোল টমেটো, এই যে গোল, কিন্তু এটা কিন্তু লম্বা টমেটো। তো এটা বানরে খাওয়ার আগে আগে আমি পায়রা ফালাই। তা আপনাদেরকে দেখাইতেছি। এখন হচ্ছে আজকে আপনার বৈশাখ মাসের তিন তারিখ। আলহামদুলিল্লাহ দেখেন এই কতগুলো টমেটো এই সময় আমরা এই গাছ থেকে পারতাছি। তো এই সময় কিন্তু আমাদের এই কৃষি জমিতে কিন্তু টমেটো নাই, কারণ আমরা এখন যে বিশ টাকা তিরিশ টাকা বা চল্লিশ টাকা কেজি যে টমেটোগুলো আমরা মার্কেটে পাইতাছি, এগুলি কিন্তু মানে ওনাদের শেষ সিজনের টমেটোগুলা। তো আজকে আমি আজকে যে আমার জন্য শেষ তা না, ইনশাল্লাহ আমার হয়তো এর রিজিকের ভাগ্যে আরও থাকবে, কারণ গাছগুলা আমি এখন রমজানের জন্য সেবা যত্ন করতে পারি নাই, এখন আমি সেবা যত্ন করব। তো এগুলির ভিতরে আমি আবার এই টমেটো পাওয়ার আশা করব। তো আমরা আজকে এই পাকা পাকা টমেটোগুলা পেরে ফেলার উদ্দেশ্য বা বানরে ছিঁড়ে ছিঁড়ে খাইয়া ফেলায়, তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে সবাই তো টমেটোর গাছ ইচ্ছা করলে করতে পারেন। তো আসলে এগুলি ভিডিও ছাড়ার উদ্দেশ্য যে আমরা আপনাদেরকে উৎসাহ দেওয়া, আপনারা যাতে আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে আপনারাও করতে পারেন, শিখতে পারেন। তো আমরা এই পুরা ভিডিও কীভাবে দেবো, আমরা সবগুলো ছিঁড়ে ছিঁড়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা এই যে টমেটোটা, এটা কিন্তু পেকে গেছে, এটা আমরা আজকে পেরে ফেললে হয়তো রাত্রটা রাখলে কালকে লাল হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু পাকে নাই আমরা যদি দেখি। কিন্তু এই যে এটা পাকে গেছে, এই যে এটা লাল হইয়া উঠছে, হলুদ হয়ে গেছে, এটা হয়তো দুই চার দিন পরে পাকা শুরু হবে। তাই আমরা পাকা কাঁচা মিলিয়ে পেরে ফেলতেছি। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, যেগুলি যেগুলি আজকে রাত্রে যেগুলো আজকে রাত রাত্রটা রাখলে পেকে যাবে, আমরা এই ধরনের টমেটোগুলা বাইছা বাইছা পায়রা ফালাইতেছি। তো আপনারা আমার সাথে থাকুন, আমি টাইনে টাইনে ভিডিওটা দেখাইতেছি। দর্শক, আজ আমি এই কটা পারলাম, এই কটা পারলাম, দেখেন আপনারা, আপনারা দেখেন এই যে এই কটা পারলাম। আরও গাছে কিন্তু প্রচুর টমেটো আছে, তো আমরা আর পারলাম না। আর পারা না পারার উদ্দেশ্যে এখন ভাই বৃষ্টি আসতেছে, আমরা নিচে চলে যাব এবং ভিডিওটা এই যে এই যে টমেটোগুলো আপনার রাত্রটা রাখলে পেকে যাবে, আমরা ওইগুলো বাছা বাছা পেরে ফেলতেছি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আমরা মোটামুটি এই কয়টা টমেটো পেলাম। দর্শক, ছাদে বৃষ্টি আসা পড়ছে, আমি এগুলি নিয়ে আসার সময় দুইজনে দুই মোট রেখে দিছে, হয়তো পাঁচ সাতটা করে দুইজনের মোটে গেছে। গাছ পাকা টমেটো আমরা একজনের তো কাঁচায় খাওয়া শুরু করছে। তো সেটা কোনো ব্যাপার না। এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য আপনারা দেখেন, শিখেন, জানেন আমরা দেখেন কিভাবে করি। আর এই গাছটা থেকে কয়েকবার টমেটো পাড়া হইলো, মাঝখান থেকে বানরও কয়েকবার খাইলো, খাওয়ার পরও আলহামদুলিল্লাহ আমরা প্রতিবারে এতগুলো এতটি করে টমেটো পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।